সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নটা আসছে সেটা হলো যে ইনকিলাব মঞ্চ গতকাল ছয় ফেব্রুয়ারি তারা যমুনার কাছে হোটেল ইন্টারকন্টিনেন্টাল যে মোড় আছে সেই মোড়ে এটা বিক্ষোভ করেছে। তাদের দাবিটা খুব যুক্তিযুক্ত, দাবিটাকে আমি সমর্থন জানাই। সেটা হলো হাদি হত্যার বিচারটা হইতে হবে। তারা বলছে এটা জাতিসংঘের অধীনে হতে হবে। এই জায়গায় আমার একটু প্রশ্ন আছে। আর আরেকটা বিষয় নিয়ে আমার প্রশ্ন আছে, তাদের যে এই যে আন্দোলনের কর্মসূচির যে টাইমিংটা, এটা নিয়ে আমার একটু প্রশ্ন আছে, প্রশ্ন মাথায় জেগেছে। এর ভিতরে তো ঘটনা, এই ঘটনাটা মানে ইনকিলাব মঞ্চের এই যে সদস্য সচিব জাবের, তা এর একটা ফেসবুক লাইভে কিছু ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েছে, পুলিশের দিক থেকে প্রেস উইং একটা বিবৃতি দিয়েছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা যে প্রেস উইং আছে, সরকারের প্রেস উইং থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। এগুলি দর্শক আপনারা জানেন কি বলেছে। তারা একদিকে যাবে বলছে আমাদের উপরে পুলিশ বুট দিয়ে মানে লাথি মারছে, খামচি দিছে, এরকমও বলছে, খামচি দিছে, মানে অন্যান্য বিষয়ে যে লাঠি চার্জ করা, এই জিনিস, সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়েছে, এগুলি আমরা জানি। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে কোন রকম লিথাল উইপন মানে প্রাণঘাতী কোনো অস্ত্র ব্যবহার করা হয় নাই। যদিও হঠাৎ করে গতকাল বিকেল বা সন্ধ্যার দিকে, বিকেলের দিকে একটা ফেসবুক পোস্টে দাবি করা হচ্ছিল যে জাবের গুলিবিদ্ধ হয়েছে। সম্ভবত এটা উত্তেজনা তৈরি করার জন্য এই ধরনের ইয়ে করা হয়েছে। আসলে একটা বিষয়ের অতিরিক্ত ব্যবহার অনেক সময় বিপরীত প্রতিক্রিয়া ডেকে আনে। সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় ছড়িয়ে দিলে সেখানে উত্তেজনা তৈরি হয়, বাঙালিকে হঠাৎ করে সহজে উত্তেজিত করা যায়, এই ধরনের বিষয়গুলি তো আছেই। তো যাই হোক, এগুলি মানুষ আপনারা, এগুলি দর্শক আপনারা জানেন যে কি কি হয়েছে মোটামুটি যারা এটা ফলো করেন। তবে আমার প্রশ্নের জায়গাটা তৈরি হয়েছে যে নির্বাচন যেখানে বারোই ফেব্রুয়ারি, তখন ছয়ই ফেব্রুয়ারি এই ধরনের একটা পরিবেশ তৈরি করা বা এই ধরনের একটা আন্দোলন নিয়ে কর্মসূচি পালন করা, এটা কতটা যুক্তিযুক্ত? হাদি মারা গেছেন, অত্যন্ত দুঃখজনক ব্যাপার, এটার বিচার আমরা চাই। এবং হাদির সবচেয়ে বিচারের চাইতে সবচেয়ে বড় জিনিস, হাদি কিছু স্বপ্নের কথা বলতেন, হাদি দেশটাকে একভাবে করতে চাইতেন, হাদি প্রবলভাবে চাইতেন একটা নির্বাচন হোক। তিনি নিজে ঢাকা আট আসন থেকে নির্বাচন করতে চেয়েছিলেন, আনুষ্ঠানিকভাবে না হলেও অনানুষ্ঠানিকভাবে উনি কিন্তু প্রচারণাও শুরু করেছিলেন। তাহলে এই যে হাদির যে উত্তরসূরি যারা ইনকিলাব মঞ্চ, এই ছয়ই ফেব্রুয়ারি এটা করতে হবে, তারা কি এটুকু বুঝে না যে এই সময়ে যে কোনো ঘটনা, যে কোনো সংঘর্ষ, যে কোনো বিষয়, এটা বিশ্ব মিডিয়াতে অধিক গুরুত্ব পাবে? সময়টা তো খুব সেন্সিটিভ। বিশ্বের অনেক পর্যবেক্ষক এখন বাংলাদেশে অবস্থান করছেন, অনেক বড় বড় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কর্মীরা এখন আছেন, তাদের কাছে তো সবগুলি মেসেজ যাবে এবং তারা সেটা প্রচার করবে। মানে এটা যেহেতু একটা সেন্সিটিভ সময়, সামনে নির্বাচন, তাহলে এই সময়ে ইনকিলাব মঞ্চ যেটা আয়োজন করলো, এটা কি যৌক্তিক হলো? এটা কি তাদের এই সময়ে না করলে হতো না? এটা গেল একটা প্রশ্ন। এবং আমার কাছে কেন জানি মনে হয় যে এই সময়ে এটা আয়োজন করাটা উদ্দেশ্য প্রণোদিত, এটা আমার কাছে স্পষ্ট মনে হয়েছে। তারা তো নির্বাচনের পরেও করতে, এবং তাদের বক্তব্যের মধ্যে কিন্তু আছে তারা নির্বাচনটা চান, তারাও চান। যদি চানই তাহলে এটা এখন এইভাবে করতে হবে কেন? এটা কিন্তু একটা প্রশ্ন। দ্বিতীয় যে বিষয়টা আমি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে এই যে তাদের যে দাবি জাতিসংঘের অধীনে বিচারটা করতে হবে, তাদের কাছে এটা কেন মনে হইল যে জাতিসংঘ খুব দক্ষ একটা সংগঠন, একটা সংস্থা? জাতিসংঘ আজ পর্যন্ত বিশ্বের কোন সমস্যা থামানোর ব্যাপারে কোনো পজিটিভ কিছু করছে বলে আপনাদের মনে হয়? গাজাতে যে মানে ফিলিস্তিনিদেরকে, শিশু, মহিলা, এই যে মানুষ, এদেরকে যে নির্বিচারে হত্যা করা হয়েছে, জাতিসংঘ কি সেখানে কোনো ভূমিকা রাখছে? এই যে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, জাতিসংঘ তো সারা বিশ্বের একটা সংস্থা, তারা বিশ্বের শান্তি শৃঙ্খলা রক্ষা করার একটা এ বিষয় আমরা জানি, কিন্তু তাদের ক্ষমতা কতটুকু, তাদের কথা কে শোনে? আমাকে একটু দেখান, একটু বলেন। এই যে জাতিসংঘের অধীনে এটা হইতে হবে, এই যে দাবিটা, এই দাবিটার কি মানে আছে? ট্রাম্প যে ভেনেজুয়েলা মাদুরোকে সস্ত্রীক তার বাসার থেকে ধইরা নিয়ে চলে আসছে নিউ ইয়র্কে, জাতিসংঘ কি বলছে? জাতিসংঘের ভূমিকা কি? জাতিসংঘ হচ্ছে একটা টোটো জগন্নাথ, কিন্তু কোনো কার্যকারিতা নাই। তাহলে জাতিসংঘের অধীনে বিচার হইলে একটা সুষ্ঠু বিচার হবে, এই কথাটা কে বললো? একটা ইস্যু তৈরি করা যে জাতিসংঘের অধীনে বিচার হইতে হবে, তাই মানে সঠিক বিচারটা হবে, কে বলছে এগুলি? কোথায় উদাহরণ আছে? বিশ্বের কোন সমস্যার সমাধান করা হয়েছে? জাতিসংঘ কেন গঠন করা হয়েছিল? জাতিসংঘের ইতিহাসটা কি আপনারা জানেন না? নিশ্চয়ই জানেন দর্শক, আপনারাও জানেন। ব্রিটেনের ব্রিটেন সারা বিশ্বে ইসলামের যে অগ্রসরমানতা, উসমানীয় সাম্রাজ্যকে তারা প্রতিহত করার জন্য এই ইহুদিদেরকে মানে ইসরায়েলিদেরকে, ইউরোপের তার মিত্রদেরকে এঙ্গেজ করে তাদেরকে যুদ্ধে, এই উসমানীয়দেরকে যুদ্ধে পরাজিত করছিল সে দুই শতাব্দী আগে। তো যখন এটা করে প্রথম বিশ্বযুদ্ধের আগে, তখন আরবের বিভিন্ন গোষ্ঠীকে তারা বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিছে, তোমরা আমাদের সাথে যোগ দাও, এই উসমানীয়দেরকে হারাও, আমরা তোমাদেরকে এই দিব ওই দিব। তারা এটা বলছে। ইহুদিদেরকে বলছে তোমাদেরকে একটা আলাদা রাষ্ট্র দিব। তারপরে এদেরকে বলছে কি জানি, ফ্রান্সে বলছে যে ওটা দখল করি আরবের ওই জায়গাটা হারায়, তারপরে দুইজনে ভাগ করে নিব। এবং প্রত্যেকেরই চুক্তি, প্রত্যেকের সাথে চুক্তি হয়েছে নন ডিসক্লোজার, মানে অপ্রকাশযোগ্য। আরবদেরকে কি কথা দিছে সেটা ইহুদিরা জানে না, আবার ইহুদিদের সাথে কি কথা হয়েছে ইসরায়েল রাষ্ট্র দিবে সেই কথাটা আবার ইউরোপীয় মিত্ররাও জানে না। এখন যখন এই তারা হাইরে গেল, তখন সবাই বলা শুরু করলো, আরবরা বললো আমাদের জায়গা কই, ইসরায়েল কইলো আমাদেরকে দেয়া দিবা না কে, আমাদেরকে বলছিলা ফ্রান্সের সাথে ফ্রান্সে বলল, ইউরোপীয় মিত্র ফ্রান্স, ফ্রান্সে বললো যে আপাতত দুইজনে ইয়া করি, ইহুদিদেরকে বললো দিতেছি, আরবদেরকে বললো দিতেছি। এইভাবে টাইম কিল করলো। হঠাৎ করে দেখলো যে একটা ভাবচক্কর তো দরকার আছে, নিজে নিজে কইলে সবাই কইব তো যে আপনি তো একটা পক্ষ, সুতরাং আপনি কিভাবে আপনারে এই সালিশি করেন। এই সালিশি করার জন্য একটা ফেক সংগঠন তৈরি করলো জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। তো জাতিসংঘ তৈরি করার পরে কি হইলো, নানা জনের নানা বুঝ দেওয়া শুরু করলো যেখানে জাতিসংঘই সারা বিশ্বের যা যা বিশৃঙ্খলা আছে, যে সমস্ত জায়গায় যা সমস্যা হয় এগুলি দেখবে। আসলে তো এটা হলো ব্রিটেনের যে মানে সারা বিশ্ব জুড়ে তাদের যে বিভিন্ন রকমের ঝামেলা তারা তৈরি করছে সেগুলিকে হ্যান্ডেল করার একটা পদ্ধতি, এবং এটা তারা যেভাবে চায় সেভাবেই করবে, ওই জাতিসংঘের দিয়া করবে, একটা প্রলেপ দেওয়া, ল্যাব সেপ দিয়া বুঝানো। আমরা বাংলা ভাষায় বলি না যে ল্যাব সেপ দিয়া বুঝানো, এই কারণে জাতিসংঘ তৈরি করা হয়েছে। এটা কি জানে না কেউ? এটা তো সারা বিশ্বের মানুষই জানে। এই কারণে জাতিসংঘ কখনো কোনো ভূমিকা নেয় নাই। তো কথা যেটা বলতেছিলাম সেই ইতিহাসের ধারাবাহিকতা বলে রাখি, আরবদেরকে বুঝানো গেছে বা একটা থামায় রাখা হয়েছে, ইহুদিদেরকে বোঝানো যায় না। উনিশশো আটচল্লিশ সালে ইহুদিদেরকে ওই ইসরায়েল রাষ্ট্র দিতে দিতে হয়েছে, বাধ্য হয়েছে প্রেশারের চোটে। এগুলি হচ্ছে জোর যার মুল্লুক তার নিয়ম, যে প্রেশার দিতে পারে সেই জাতিসংঘ তার পক্ষে কথা বলবে, এটা হলো নিয়ম। জাতিসংঘ আমেরিকার কথা ছাড়া চলতে পারে? যদি পারতই তাহলে এই যে ভেনেজুয়েলার মাদুরোরে নিয়ে আসলো, এটার জন্য ট্রাম্পের কোনো বিচার হয়েছে জাতিসংঘের কাছে? হাদি হত্যার বিচার জাতিসংঘের মাধ্যমে হইতে হবে, এটা কে কইলো? কার দাবি? ইনকিলাব মঞ্চের দাবি। জাতিসংঘের মাধ্যমে বিচার হইলে হাদি হত্যার সঠিক বিচার হবে, আপনি কিভাবে জানেন? আবারও একই কথা বলতে যে জাতিসংঘ একটা ব্যর্থ সংগঠন, আন্তর্জাতিক এগুলো কিছু ভাবচক্করে চলে আর কি। হ্যাঁ, অমুকে প্রেসিডেন্ট হয়, অমুকে প্রেসিডেন্ট প্রধান জাতিসংঘ মহাসচিব হয়, কিন্তু সারা বিশ্বে কোন রকম কোনো কার্যকর ভূমিকা তারা রাখতে পারে। তো এই হচ্ছে জাতিসংঘের অধীনে বিচারের একটা যে দাবি তাদের, এটার ব্যাখ্যাটা আমি করলাম, অ্যানালাইসিসটা করলাম, আপনারা পরে মিলায় দেখেন। আর একটা জিনিস হলো, নির্বাচনের ঠিক আগে আগে আমরা জানি যে একটা জিনিস, মানে আপনি যখন একটা ট্রেন যখন লাইনচ্যুত হয়, একটা ট্রেন যখন লাইনে থাকে তখন এটাকে চালায় নিয়ে যাওয়া খুবই সহজ, কিন্তু যখন এটা লাইনচ্যুত হয়ে যায় সেটাকে আবার লাইনে উঠানো, এটা কিন্তু অনেক পরিশ্রমের ব্যাপার আছে। এখানে অনেক কিছু, এখানে অনেক টেকনোলজিক্যাল বিষয় থাকে, সদিচ্ছা থাকে, বদিচ্ছাকে প্রতিহত করার বিষয় থাকে। তো আমাদের দেশটা নির্বাচনের মাধ্যমে যাই হোক একটুখানি লাইনে উঠার যে চেষ্টাটা হচ্ছে, এই সময়টাতে যারা এই বিষয়গুলোর মধ্যে কৌশলে উদ্দেশ্য প্রণোদিত ভাবে বাধার সৃষ্টি করবে, বুঝতে হবে যে তারা আসলে দেশটারই ভালো চায়। এটা হলো সত্যি কথা। বাংলাদেশ একেবারে নির্বাচনটা হইলে একেবারে বিশাল ভালো দিকে চলে যাবে, বিষয়টা এমন না। তবে আপনি যদি ভালো কিছু চান তাহলে একটা প্রাথমিক স্টেপ হিসেবে আপনাকে আবারও একটা সিস্টেমের দিকে যেতে হবে, একটা নিয়মের মধ্যে ঢুকতে হবে। তো সেই নিয়মের মধ্যে ঢুকাটাই হচ্ছে বারোই ফেব্রুয়ারি, বারোই ফেব্রুয়ারি নির্বাচন। তাহলে আমাদের এই সময়টাতে এই ধরনের একটা প্রোগ্রাম দিয়ে একটা ভজঘট পরিস্থিতি তৈরি করা, এর কি কোনো মানে হয়? আমি জানি না। ইনকিলাব মঞ্চের এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, এরা এগুলি বুঝেই করতেছে না না বুঝেই করতেছে? দর্শক, আপনাদের কাছে এই প্রশ্নটা জানিয়ে এখনকার মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।